ধর্মনগরে মোদি সরকারের ১১ বছর পূর্তি উপলক্ষে সাংবাদিক সম্মেলন ও সাংগঠনিক সভা বিজেপি কার্যালয়ে। ১২ই জুন বৃহস্পতিবার দুপুরে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে মোদি সরকারের ১১ বছর পূর্তি উপলক্ষে এক সাংবাদিক সম্মেলন ও সাংগঠনিক সভার আয়োজন করা হয়। এই গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন ও সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, উত্তর ত্রিপুরা জেলা বিজেপির সভাপতি কাজল দাস, পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস এবং ৫৫ নং বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ প্রমুখ। সম্মেলনে মন্ত্রী টিঙ্কু রায় তার বক্তব্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের বিগত ১১ বছরে দেশের সার্বিক উন্নয়ন, সুশাসন ও গরিব কল্যাণমূলক বিভিন্ন প্রকল্পের সাফল্য তুলে ধরেন। তিনি বলেন, মোদিজির ভিশনেই ভারত আজ বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে কেন্দ্রীয় সরকার নিরলসভাবে কাজ করে চলেছে। তিনি আরও জানান, ত্রিপুরা সহ দেশের প্রত্যন্ত অঞ্চলগুলিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা, জনধন যোজনা, উজ্জ্বলা যোজনা, আয়ুষ্মান ভারত এবং অন্যান্য প্রকল্পের সুফল পৌঁছে গেছে কোটি কোটি মানুষের কাছে। উল্লেখ্য, মোদী সরকারের ১১ বছর পূর্তি উপলক্ষে সারা দেশে বিজেপির বিভিন্ন ইউনিটে নানা অনুষ্ঠানমালার আয়োজন করেছে। এর মধ্যে রয়েছে সাংবাদিক সম্মেলন, জনমত সংগ্রহ, মত বিনিময় সভা, জনসচেতনতামূলক প্রচার অভিযান ইত্যাদি। এদিন ধর্মনগরে অনুষ্ঠিত এই সাংবাদিক সম্মেলনেও জেলা নেতৃত্ব ও কর্মীদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। তারা কেন্দ্রীয় সরকারের এই দীর্ঘ ১১ বছরে সাফল্য উদযাপন করতে বিভিন্ন কর্মসূচির রূপরেখা ঘোষণা করেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আজকে উত্তর ত্রিপুরা জেলা কার্যালয়ে মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে আজকে আপনারা পুরো উত্তর জেলার যে মণ্ডল কমিটি রয়েছে এবং সাধারণ যা কার্যকর্তা রয়েছেন তাদের নিয়ে একটি সভা করেছেন। আমরা সেই ব্যাপারে একটু জানবো, কি সম্পর্কে সেই সভা।
প্রথমত আপনাদের চ্যানেলকে নমন জানিয়ে আমি আজকের ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের বিশ্ববরেণ্য নেতা শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির ১১ বছর শাসনকালের পূর্তি গত ৯ জুন হয়েছে, আমরা সবাই জানি। তারই অঙ্গ হিসাবে আমাদের গোটা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় কমিটির নির্দেশে এবং আমরা ত্রিপুরার প্রদেশের নির্দেশক্রমে আমরা সাংগঠনিকভাবে উত্তর ত্রিপুরা জেলা ভারতীয় জনতা পার্টি আমাদের এই ভারতবর্ষের বিশ্ববরেণ্য নেতা প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির ১১ বছর পূর্তি বিকশিত ভারত অমৃতকাল, গরিব কল্যাণ সেবা যে সংকল্প নিয়ে দেশের প্রধানমন্ত্রী কাজ করছেন, সেটা সমাজের প্রত্যেকটা বর্গের কাছে পৌঁছানোর জন্য আমাদের রাজ্যের ক্রীড়া এবং সমাজ কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায়ের উপস্থিতিতে আমাদের উত্তর ত্রিপুরার বাগবাসার বিধায়ক যাদবলাল নাথ, পানিসাগরের বিধায়ক বিনয়ভূষণ দাস এবং যুবরাজনগরের এক্স বিধায়িকা মরিনা দেবনাথ, আমাদের উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভানেত্রী অপর্ণা দেবনাথের উপস্থিতিতে আমরা সেই মোদিজির 11 সালের শাসনকালের যে গরিব কল্যাণ এবং সেবামূলক বিভিন্ন প্রকল্প এবং এই ভারতবর্ষের হৃদগৌরব উজ্জ্বল করা, ভারতবর্ষে সুশাসন প্রতিষ্ঠা করা, গণতন্ত্রকে পাথেয় করে গোটা ভারতবর্ষের সামরিক ক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক, স্বাস্থ্যক্ষেত্রে হোক, রাস্তাঘাটের ডেভেলপমেন্ট, বিদ্যুতায়ন এবং গরিব মানুষের আয়ুষ্মান যোজনা থেকে কিষাণ সম্মান নিধি, উজ্জ্বলা যোজনা, সার্বিক ক্ষেত্রে নরেন্দ্র মোদী যে সঠিক উন্নয়নের দিশায় ভারতবর্ষের মানুষের সেবা করছেন, সেটাকে তৃণমূল স্তরে পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রথম সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। তারপরে আমরা উত্তর ত্রিপুরার প্রবুদ্ধ অর্থাৎ সমাজের জ্ঞানী গুণী, রিটায়ার্ড পারসন, খেলোয়াড়, আইনের সাথে যারা যুক্ত আছেন, ব্যবসায়ী ধরে সকল স্তরের বয়োজ্যেষ্ঠ গুরুজন এবং নির্বাচিত জনপ্রতিনিধি, আমাদের সাংগঠনিক স্তরে যারা কাজ করছেন সবাইকে নিয়ে আগামী দিনের নরেন্দ্র মোদীজির 11 সালের যে ভারতবর্ষের সেবামূলক প্রকল্প এবং সেবার লক্ষ্যে যে কাজ করছেন, সেটা আমরা তৃণমূল স্তর পর্যন্ত আমরা শক্তিকেন্দ্র ওয়াইজ চৌপাল সভা, গ্রাম স্তরে নরেন্দ্র মোদী 2024 সালের লোকসভা নির্বাচনের আগে ভারতবর্ষের 70 ঊর্ধ্ব যারা মা বাবারা আছেন, তাদের বিনামূল্যে 5 লক্ষ টাকা চিকিৎসার ব্যয়ভার উনি গ্রহণ করেছিলেন। তো উনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন। সেই বৎসর পূর্তিতে উনি আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা নির্বাচিত পঞ্চায়েত এবং পার্টির সকল স্তরের কার্যকর্তাদের নির্দেশ দিয়েছেন যে ওনার ঘোষিত 70 বছর ঊর্ধ্ব বয়স্ক মা বাবাদের 5 লক্ষ টাকা চিকিৎসার যে ব্যয়ভার উনি গ্রহণ করেছেন, সেটা 100% সম্পূর্ণ করতে হবে। যারা আয়ুষ্মান কার্ডের সাথে পঞ্চায়েতের বিভিন্ন পরিবার যুক্ত হয়নি, সেই 100% পরিবারকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মুখ্যমন্ত্রী আয়ুষ্মান যোজনার নাম করে ত্রিপুরা রাজ্যের সকল অংশের মানুষ যাতে সেই বিনামূল্যে চিকিৎসা সুযোগ গ্রহণ করতে পারে, সেটাও 100% নিশ্চিন্ত করার মানে নির্দেশ আমরা পেয়েছি। সেই মোতাবেক আমরা আগামী 18 তারিখ উত্তর ত্রিপুরায় প্রত্যেকটা পঞ্চায়েতের উদ্যোগে আমরা পঞ্চায়েতে 100% পরিবারে এবং 60 70 ঊর্ধ্ব মা বাবাদের 5 লক্ষ টাকা বিনামূল্যে চিকিৎসার মানে আয়ুষ্মান কার্ড আমরা তাদের হাতে তুলে দেব। এবং নরেন্দ্র মোদীর বিভিন্ন ডেভেলপমেন্ট যে কর্মসূচি চলছে, বিনামূল্যে খাদ্য সরবরাহ হোক আর সয়েল টেস্টের মাধ্যমে, কিষাণ সম্মান নিধির মাধ্যমে, সঠিক উন্নত মানের বীজ সরবরাহের মাধ্যমে কৃষকদের আয় দ্বিগুণ থেকে তিন গুণ করার যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, এসএইচজি মায়েদের টিআরএলএমের মাধ্যমে তাদেরকে স্বরোজগারী করে তোলার যে কর্মযজ্ঞ শুরু হয়েছে, সেটাকে আমরা থ্রি টায়ার পঞ্চায়েতের মাধ্যমে আমরা সাংগঠনিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে আমরা সেই 11 সালটাকে বেমিসাল হিসাবে আমরা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছি। আমরা সমাজের প্রত্যেকটা বর্গের মানুষকে নিয়ে দেশের প্রধানমন্ত্রীর কর্মযজ্ঞের সাথে সহযোগী হয়ে আমরা বিকশিত ভারত, সমৃদ্ধশালী ভারত, সুরক্ষিত ভারত, সেই যে স্বপ্ন সেটা বাস্তবায়িত হচ্ছে। তাই আমরা দেশের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই উত্তর ত্রিপুরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। ওনার পথ অনুসরণ করে আজকে ভারতবর্ষ আবার জগৎগুরুর আসনে আসন অলঙ্কৃত করতে যাচ্ছে। আজকে ভারতবর্ষ 11 নম্বর অর্থনৈতিক যে স্থান মানে ডিঙ্গিয়ে নরেন্দ্র মোদীর সুদক্ষ সরকার পরিচালনার মাধ্যমে মানে আমাদের চতুর্থ স্থানে অর্থনীতি এসে পৌঁছেছে।
না, আমাদের ভারতবর্ষে উগ্রবাদের কোনো জায়গা নেই। নস্কালবাদ নির্মূল করে আমাদের ভারতবর্ষে যে নস্কালবাদের উপর যখন সরকার কোনো পদক্ষেপ নেয়, আমাদের ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি যেভাবে সেই নস্কালদের পক্ষ নিয়ে মায়া কান্না শুরু করে, সেই কমিউনিস্টদেরকেও আমরা আগামী দিন সঠিকভাবে শায়েস্তা করব। আমরা ওনারা যে প্রকৃত ভারত বিরোধী এবং ভারতবর্ষের হিস্ট্রি সংস্কৃতিকে ওনারা মান্যতা দিতে চান না, সেটা আমরা সমাজের প্রত্যেকটা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করব এবং নরেন্দ্র মোদীর সুস্বাস্থ্য কামনা করে উনি যাতে দীর্ঘদিন আরও দীর্ঘায়ু নিয়ে জীবিত থেকে আমাদের যেভাবে সেবা দিচ্ছেন, সেইভাবে আমাদেরকে সেবা দিয়ে যান এবং ভারত মায়ের আসনটাকে জগৎগুরুর আসনে বসানোর জন্য ওনার যে সঠিক পরিকল্পনা, সেই পরিকল্পনার সাথে আমরাও সহযোগী হয়ে কাজ করে যেতে পারি, এই আশীর্বাদটুকু আজকে আমি সবার কাছে চাইছি। সবাইকে নমস্কার।